এই মানুষটি একটি বিরল রোগে আক্রান্ত। পায়ের নখ থেকে শুরু করে ইনফেকশনের কারণে এমনভাবে পুড়তে পুড়তে আসতেছে যেটি আগুনের ছায়ের ন্যায় পরিণত হয়েছে। খুবই অসহায় অবস্থায় পড়ে আছেন এইখানে। তার পরিবার তাকে ছেড়ে পালিয়েছেন অনেক আগে। হাসপাতালের বারান্দায় ভাইরাসজনিত কারণে তাকে ছেড়ে পালিয়েছেন তার পরিবার। তাকে দেখার মতো কেউ নেই। এখন কালশী ফ্লাইওভারের নিচে অবস্থান করেন এই লোকটি। চিকিৎসার জন্য হাহামাও করে কান্নাকাটি করলেন। মানবিক ভিডিওটা কি ভাই একটু শেয়ার করা যাবে? এই পচন রোগ যেখান থেকে ধরে আস্তে আস্তে করে পুরা শরীরের মধ্যে ছড়িয়ে যায়। চিকিৎসার জন্য আকুল আবেদন জানিয়েছে মানুষটি।
ওই মেডিসিনটা দেওয়ার পরের থেকে বারো দিন পর দেখি আমার পাটা পুইরা কালা হয়ে গেছে গা। কালা হওয়ার পরে আমি আবার বারো দিন পরে গেছি, যাওয়ার পরে আমার ওই একই ওষুধ দিছে, কোনো আমার অ্যান্টিবায়োটিক কোনো তারা কোনো ট্যাবলেট দেয় না, বিশেষ কেয়ারের ডাক্তার।
আচ্ছা, তো আপনার এই পায়ের এই সমস্যাটা হলো কিভাবে?
এটা একটা চুলকানির জন্য। আর পরিবার আমাকে মেডিকেলের গেটে ফালিয়ে থুয়ে চলে গেছে টাকা পয়সা নিয়ে।
আহ, মানে পরিবার রেখে চলে গেছে,
হ্যাঁ, আর আমার মা বাবা কেউই নাই, আমি এতিম।
দুঃখজনক ব্যাপার। তো এইখানে থাকেন, এইখানে খাওয়া দাওয়া কিভাবে হয়?
আমাকে আমার খাওয়া দাওয়া মানুষ বর্তমানে সহযোগিতা করি, চাহাতে আমার কোন রকম প্রতিদিন আটশো পঞ্চাশ টাকার আমার ওষুধই লাগে এই পায়ের।
এই সেই ইনকামটা আসে কিভাবে?
এটা আমি যেরকম আপনি আমাকে দশ টাকা দিয়ে সাহায্য করেন সবাই তো নিয়ে আমি এই ট্রিটমেন্টটা করি। আমি এমনি কোনো বাজে কোনো নেশা পানীয় করি না, কোনো কিছুর ভিতরে নেই।
এইখানে থাকেন, বাসা বাড়ি আছে?
না, আমার নিজস্ব কোনো বাসা বাড়ি না, ছোট থেকে এলাকায় বড় হয়েছিলাম। আগে আমি এককালে গাড়ি ড্রাইভ করতাম, যে কোনো একদিন আমার এটা হয়ে গেছে গা, এখন আমি অসহায়।
আচ্ছা, দুঃখজনক ব্যাপার। আল্লাহ আপনাকে ভালো করুক। আর যারা আছে সহযোগিতা করতে চাইলে ভাইটিকে আসবেন। এ, থাকেন কোন জায়গায় একটু বলে দেন তো?
আমি থাকি লোকানে এই যে কালসি, এই বালুর মাঠ বস্তি, আর এই আমার ঠিকানা এই ওভার ব্রিজের নিচে।
ওভার ব্রিজের নিচে। এই মানুষটা অসহায়, দেখেন ওনার পায়ের অবস্থা খুবই খারাপ, মানে পাটা ইনফেকশন হইতে হইতে হয়তো কেটেও ফেলা লাগতে পারে, এরকম একটা অবস্থা।
আমাকে একটা পঙ্গুতে আমি এক মাস পনেরো দিন ভর্তি ছিলাম, আমাকে খালি ড্রেসিং এর উপরে রাখছে, পাও আমার পোক বাইরেছে। দুই দুইবার পোক বাইরানোর পরে ঈদের আগে, কুরবানির ঈদের আগে আমার নামটা কাটটা দিছে, কাটটা দিয়ে আমাকে ঢাকা মেডিকেল যাইতে বলছে, আমি টাকার অভাবে ওখানে যেতে পারি না।
আসলে গরিব মানুষ, দারিদ্র মানুষকে আল্লাহ আমার মনে হয় বেশি পরীক্ষা করে বা বেশি অসুখ বিসুখ দেয়। ধনীদের টাকা আছে তারা সেরে ফেলতে পারে। এই যে পাটার এই সমস্যা, এটা ইনফেকশন হইতে হইতে এমন অবস্থা যে যাচ্ছে, তো
এখন ডাক্তার বলছে যে আমার এখান থেকে পাটা কেটে ফেলবে।
না হলে তো আপনার আরো সমস্যা, কারণ এই পা যদি না কাটেন আস্তে আস্তে এটা হইতে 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 পুরো পায়ে উঠে যাবে।
এখন তো আঙ্কেল আমার কাছে তো ওরকম সম্ভব নেই। সবাই বলে এটা সরকারি মেডিকেল, একটা যে বেন্টিস কিনবো সেই টাকাটাও দেওয়া লাগে আমার, আমি কোথায় পাবো বলেন? আমার তো দেখার মতন কেউ নাই, আমার একটা বড় ভাই নাই, একটা বোন নাই,
খুবই দুঃখজনক ব্যাপার। আহ, এটা ট্রিটমেন্ট নেন ভাই, কারণ আপনার পুরো শরীরে ইনফেকশনটা যেভাবে ধরছে, এটা উঠতে উঠতে পুরো শরীরে হয়তো বা উঠে যাবে, এরকম অবস্থা।
আমাকে যে সহযোগিতা করবে আঙ্কেল এমন কেউ নাই, আর আমি এমন কেউ পাচ্ছি না।
আপনার কোনো ফোন টোন নাম্বার এরকম কিছু আছে?
হ্যাঁ, আমার খালার নাম্বার আছে, আমার মোবাইল এখান থেকে চুরি হয়েছে। আমার একটা আঙ্কেল আছে এই যে এখানে, আমার মামা এদের সামনে বড় হয়েছে, মামা একটু ওদিকে,
আচ্ছা, তো ওনার ওনার নাম্বার নিলে হয়তো কেউ যোগাযোগ করতে পারলে ওনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এদের সামনে ছোট থেকে বড় হয়েছি, এদের লগে
আচ্ছা, এর আগে বলে আপনি কি খাইছেন দুপুরে কিছু খাইছেন?
আমি সকাল থেকেই পর্যন্ত কিচ্ছু খাইনি।
সকাল থেকেও খান নাই?
না।
আচ্ছা, এই খাবারটা রাখেন। আমি আসছিলাম আপনাদেরকে খাবার দিতে, কিন্তু আপনাদের পায়ের এটা দেখে আসলে এই আপনার জন্য একটা নেন, আপনি একটা নেন। আসলে ওনার সমস্যাটা কতদিন ধরে কি হয়েছিল?
অনেকদিন ধরে এই সমস্যাটা।
এই অবস্থা বেশি একটা ভালো না। আমার নাম্বারটা মনে হয় আপনার এখানে গেছে, দেখেন ওই যে এটাই আমার নাম্বার। তো ওনার শারীরিক অবস্থা ভালো না, হয়তো পা যে কোনো সময় কেটে ফেলানো হইতে পারে। ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আসলে করতে পারতেছে না, উনি ট্রিটমেন্ট করতে পারতেছে না টাকার অভাবে। গরিব মানুষ, ওনার পরিবার ওনাকে রেখে ফেলে চলে গেছে। তো দুর্বিষহ জীবনযাপন করছে। উনি এই কালশী এলাকাতেই থাকে। যদি কারো অনেক হৃদয়বান ব্যক্তি আছে যারা মানুষের সহযোগিতা এগিয়ে আসেন, তো আমি সাজেস্ট করবো যে এই ভাইটা এটাকে যেন একটু সহযোগিতা করা হয়। আপনারা যে যেখান থেকে পারেন নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে প্লিজ ওনাকে একটু সহযোগিতা করবেন।